আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি আজকে কী তরকারি রান্না করি ওটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে উপকরণগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে করে রেখে দিয়েছি। এদিকে বাছতে চলে আসছি পেঁয়াজ। তো পেঁয়াজের সঙ্গে মরিচ দিয়েছি কয়েকটা, দিয়ে এখন সুন্দর করে ভেজে নিচ্ছি। নেওয়া হলে এখানে সেই আলুগুলো আমি দিয়ে দিলাম। তো আলু দেওয়ার পরে এখানে আমার মশলা দিতে হবে। তো একে একে কি কি মশলা দিচ্ছি সবই আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর মশলার পরিমাণটা আমার তরকারির জন্য ঠিক আছে। তো এক একজনে হয়তো কম বেশি রান্না করে, তার জন্য পরিমাণটা তাকে বুঝতে হবে যে রান্না করে তাকে। কারণ প্রথমেই একটু কম দিলেও সারা যাবে, পরে ভর্তিতে যদি না হয় দেওয়া যাবে। কিন্তু প্রথমেই যদি আমি বেশি বেশি দিয়ে ফেলি মশলা, পরে কিন্তু ওটা খাওয়া যাবে না। ওটা তরকারি হয়তো ফালাই দিতে হবে, নয়তো নষ্ট হয়ে যাবে। এই জন্য পরিমাণটা নিজের কাছে বললাম। তারপরে তো এদিকে হচ্ছে অনেক সুন্দর কষতেছে তরকারিটা, তার সঙ্গে দিয়ে দিলাম ফুলগুলো পেঁয়াজের। তো এর পেঁয়াজের ফুল থেকে অবশ্য পানি আসবে, আর আলু তো নতুন, বেশি পানি লাগবে না, ঠিক অল্প পানির ভিতরে এটা হয়ে যাবে। এখন তরকারিটা আমি সুন্দর করে মিক্স করে নিচ্ছি দুইটা একসঙ্গে করে। তো এভাবেই তরকারিটা একসঙ্গে করার পর দেখুন খুবই সুন্দর লাগছে দেখতে। তো এখন আবার ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, দেখুন অনেকক্ষণ সময় পরে আবার তুললাম ঢাকনাটা। তোলার পর দেখুন সিদ্ধ হয়ে গেছে। তো এখানে এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, এটাই হচ্ছে ঝোলের পানি। তো এই যে ঝোলের পানি যে দিলাম, দেওয়ার পরে এখানে অবশ্যই আমি ভেজে রাখা মাছ আছে, আজ মাছ দিয়ে রান্না করব, এজন্য মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। তো এখানে আমি মাছ দিয়েছি তিন পিস। আমার ছেলে তরকারির মাছ খাবে না, এর জন্য ওর জন্য আলাদা করে আমি মাছ ভেজে রেখে দিয়েছি। আসলে সন্তানরা যদি ঠিকঠাক মতন খাওয়া দাওয়া না করে, কোনো বাপ মারই ভালো লাগে না। তারপরে এখানে আমি দেব যেটা, সেটা হচ্ছে ধনে পাতা। খুবই কম মশলা দিয়ে আজকে আমি তরকারিটা রান্না করেছি, আর এতটা টেস্ট হয়েছে শুধু যে খেয়েছে সেই বলতে পারবে, আর কেউ বলতে পারবে না। এজন্য বলার জন্য আপনারা একদিন এভাবে খাবেন, খুবই ভালো লাগবে। আমার কাছে ভালো লাগছে, আমার ঘরের মানুষের কাছে ভালো লাগছে, আপনাদের কাছে আশা করি ভালো লাগবে।